বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, বাইরে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, বাইরে হইয়া হতাশ। তুমি চাও গো ক্ষমা প্রভুর কাছে, তুমি চাও গো ক্ষমা আল্লাহর কাছে, সিজদাতে পড়িয়া আসলো রমজানে মাগফিরাত লইয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করু যাহা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। মিশা কথা চাইর সবে চাইর গিবত গাওয়া, নয় তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, বাইরে হবে না পাওয়া। মিশা কথা চাইর সবে চাইর গিবত গাওয়া, নয় তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, বাইরে হবে না পাওয়া। তুমি রমজানের ওই উসিলাতে, রমজানের ওই উসিলাতে লও না তওবা করিয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করু যাহা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে রহমত লইয়া।
গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হইল পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ মেহেরবান, দিল আল্লাহ মেহেরবান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না সাড়িয়া। আসলো রমজানে মাগফিরাত লইয়া, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া। আসলো রমজানে মাগফিরাত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া। আসলো রমজানে রহমত লইয়া। মন খুশি মোরে প্রাণ খুশি, রমজানের আগমনে আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মোরে প্রাণ খুশি, রমজানের আগমনে আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। এসেছে রহমত, এসেছে বরকত, নাজাতের মাস, এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস। এসেছে রহমত, এসেছে বরকত, নাজাতের মাস, এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস, এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস। তাই তো খুশির চাঁদ উঠেছে ওই সুনীল আসমানে, আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মরে প্রাণ খুশি, রমজানের আগমনে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। যাকাত দেব, ফিতরা দেব, ফুটাব মুখে হাসি, আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। যাকাত দেব, ফিতরা দেব, ফুটাব মুখে হাসি, আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। ভালোবাসার বীজ বুনিব, শিক্ষা নেব রমজানে, রাখব রোজা, পড়ব নামাজ, থাকব প্রভুর ধ্যানে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মরে প্রাণ খুশি রমজানের আগমনে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, থাকব প্রভুর ধ্যানে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, থাকব প্রভুর ধ্যানে। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। ও তোমার গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের খেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের খেলা। ও তুমি কারে দিবা জুরে দম, কারে দিবা জুরে দম, কার মাথায় বাংবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে কান্দন। তোমায় সাজাইবে মনের মতন, কি সুন্দর করি পাটি। সাজাইবে মনের মতন, কি সুন্দর করি পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া। যেদিন ডাক আসিবে সেদিন অহংকারী জমিদারি তাকবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার। যেদিন ডাক আসিবে সেদিন অহংকারী জমিদারি রইবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া। যেদিন ডাক আসিবে মন কারণে কি রে সে তোমায় করিবে সোয়াল, জবাব দিতে না পারিলে কেমনে হবে পার। যেদিন ডাক আসিবে মুনকার নেকির সে তোমায় করিবে সুয়াল, জবাব দিতে না পারিলে কেমনে হবে পার। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইরা যেদিন ডাক আসিবে, সেদিন জমিদারি অহংকারী রইবে না তোমার। চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইরা যেদিন ডাক আসিবে, ও যেদিন ডাক আসিবে।
আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে রে পড়বে কোরআন খুলিয়া। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে রে পড়বে কোরআন খুলিয়া। পাখি তোমার যে লাগিয়া পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। বড়ই পাতা গরম জলে টানায়া মশারির তলে গোসল দিবে রে, দুজনে পাশে বসিয়া, পাখি গোসল দিবে তোমারে দুজন পাশে বসিয়া। বড়ই পাতা গরম জলে টানায়া মশারির তলে গোসল দিবে রে, দুজনে পাশে বসিয়া, পাখি গোসল দিবে তোমারে দুজনে পাশে বসিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আতর গোলাপ মাখাইয়া সাদা কাফন পড়াইয়া কবরে নিবে রে, তোমায় তিম বানাইয়া, পাখি যাইবা তুমি চলিয়া মায়ার ভুবন সাড়িয়া। আতর গোলাপ মাখাইয়া সাদা কাফন পড়াইয়া কবরে নিবে রে, তোমায় তুমি বানাইয়া, পাখি যাইবা তুমি চলিয়া মায়ার ভুবন সাড়িয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। সাদা কাফন পড়াইয়া মুর্দার কাটে শুয়াইয়া কবরে নিবে রে, দিবে তোমায় দাফন করিয়া, পাখি কবরের ভিতরে দিবে তোমায় দাফন করিয়া। সাদা কাফন পড়াইয়া মুর্দার কাটে শুয়াইয়া কবরে নিবে রে, দিবে তোমায় দাফন করিয়া, পাখি কবরে ভিতরে দিবে তোমায় দাফন করিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে।